তো বন্ধুরা, রাত পার হলেই স্বাধীনতা দিবস। সেই স্বাধীনতা দিবসের জন্য আমাদের যা সরঞ্জাম লাগে সেগুলো আমরা রেডি করছি। আপনারা দেখতে পাচ্ছেন রাত অনেক হলো, আমরা ডেকোরেশন করে নিচ্ছি। আর এই জায়গাটাই পতাকা উত্তোলন হবে, সেটাকেও আমরা একটু ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইট দিয়ে সাজানো হচ্ছে, তারপর এখানে রং টানা হবে। আর এই যে আমাদের মক্তব, এখানে লাইটিং কায়দা দিয়ে আমরা সাজিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো অবশেষে সকাল হলো, শুভ স্বাধীনতা দিবস। আমরা আমাদের মক্তবের ছাত্রছাত্রীদের এবং আমাদের স্নেহধন্য শিক্ষক মণ্ডলীদেরকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম রোড শোয়ের উদ্দেশ্যে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই আমাদের মোট ছাত্রছাত্রী, আমাদের মক্তবে প্রায় কম বেশি দেড়শো জন ছাত্রছাত্রী পড়াশুনো করে। আমরা সকলে মিলে বার হয়েছি শুভ স্বাধীনতাটাকে উপভোগ করার জন্য। আমরা আমাদের পুরো গ্রামটাকে ঘুরবো এবং দেখব যে আমাদের গ্রামের সমস্ত জনগণ কিভাবে তারা স্বাধীনতাটাকে উপভোগ করছে। এবং আমরা কিছু দূর এগিয়ে গিয়ে দেখলাম যে একটা বীর সেনাদের গাড়ি আমাদের লাইনের মধ্যে দিয়ে ঢুকে পড়েছে। আমরা সুস্থভাবে তাদেরকে পার করে দেওয়ার জন্য চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু একটা সমস্যা, আমাদের গ্রামের রাস্তাটা অনেক খারাপ অবস্থা, চারিদিকে জল ভর্তি। আমরা তার মধ্য দিয়ে এগিয়ে যাচ্ছি স্বাধীনতাটাকে উপভোগ করার জন্য। এবং রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে খুব কষ্ট হচ্ছিল, কারণ প্রচণ্ড রৌদ্র এবং অনেক ছাত্রছাত্রী আছে, সেই জন্য আমাদের একটু কষ্ট হচ্ছিল। কিন্তু কষ্টটাকে আমরা বুঝতে দেইনি, কারণ আমাদের কষ্টটা কষ্ট মনে করলে হবে না। এবং হাঁটতে হাঁটতে দেখলাম যে আরও দুটো বীর জওয়ানদের গাড়ি ঢুকে পড়েছে, তাদেরকে আমরা সুস্থভাবে পার করে দেওয়ার চেষ্টা করব। এবং দেখলাম একদল রাজহাঁস, তারাও আমাদের সাথে যোগদান করলো এই সুন্দর মুহূর্ত স্বাধীনতাটাকে উপভোগ করার জন্য।
না তাদের ঋণ, আমার দেশ সোনার দেশ।
আর এই হচ্ছে আমাদের মক্তবের একটা কিউট বাচ্চা, তার বয়স মাত্র পাঁচ বছর বয়স। তিনিও সেজেগুজে চলে এসে এই স্বাধীনতাটাকে উপভোগ করা। এবং অনেকটা পথ হাঁটার পরে ছাত্রছাত্রীরা অনেক ক্লান্ত হয়ে পড়েছিল, তাই আমাদের শিমুলদা প্রাইমারি স্কুলে আমরা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়লাম। আপনারা দেখতে পাচ্ছেন সেই মুহূর্ত। অবশেষে আমরা সেখান থেকে বেরিয়ে গেলাম আমাদের সেই মক্তবে যাওয়ার উদ্দেশ্যে। সেখানে যাব, সেখানে গিয়ে আমাদের সম্বর্ধনা অনুষ্ঠান হবে, বক্তৃতা হবে, পতাকা উত্তোলন হবে। আপনারা দেখতে থাকুন।
স্বাধীনতায় জীবন দেন তাদেরকে জানাই সালাম, রক্তে লেখা যাদের নাম তাদের।
المتقين والصلاة والسلام سيد الأنبياء والمرسلين وعلى سيد الأنبياء والمرسلين أما بعد। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে বিশ্বমুক্ত একটি স্বাধীন ভারতে বসবাস করার তৌফিক দান করেছেন। তার প্রশংসার জন্য সবাই বলি আলহামদুলিল্লাহ। তার পরপরই জানাই সেই মহামানবের প্রতি সালাম যিনি আমাদের।
আমি এতক্ষণ ওপর থেকে ক্যামেরা করছিলাম এবং নিচে চলে আসলাম, কারণ এক্ষুনি আমাদের পতাকা উত্তোলন শুরু হবে। পতাকা উত্তোলন করবেন আমাদের গ্রামের একজন বীর সৈনিক, তিনি স্বাধীনতা সংগ্রামী, তানার বয়স এই মুহূর্তে হান্ড্রেড প্লাস। আপনারা দেখতে পাবেন তানাকে এক্ষুনি আহ্বান করানো হবে। তিনি উপস্থিত হয়েছেন আমাদের মাঝে, আমাদের ডাকে সাড়া দিয়েছেন। তিনি পতাকা উত্তোলন করবেন এক্ষুনি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পতাকা উত্তোলন শুরু হলো।
জিন্দাবাদ।
পতাকা উত্তোলনের পরে আমরা মসজিদের ভিতরে চলে আসলাম। আমাদের সেই বক্তৃতা ও গজল অনুষ্ঠান শুরু হলো। এরপর পরেই আমরা শুরু করব আমাদের লজেন্স বিতরণী অনুষ্ঠান।
পারি আমরা ভারত জনগণ, গর্ব করে বলতে পারি আমরা ভারত জনগণ। রক্তের।
শুরু হয়েছে বাচ্চাদের মধ্যে লজেন্স বিতরণ। আস্তে আস্তে সবাইকে লজেন্স দেওয়া হবে এবং লজেন্স নিয়ে তারা যে যার মতো বাড়িতে পৌঁছে যাবে। তারপরে আমাদের দুপুরের খাওয়া দাওয়ার অনুষ্ঠান রয়েছে, সেগুলো আমরা শেষ শেষ শুরু হলো আমাদের রান্নাবান্নার কাজকর্ম। তারপর আমরা একসাথে খাওয়া দাওয়া করলাম, অনেক মজা করলাম, আনন্দ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।